শরীয়তপুর ভেদরগঞ্জে আছি আমি এখন, মোল্লারহাট। এখানে একটু ভিডিও করার সময় আমার এক ভাই আসছে, তার গাড়িটা গতকাল বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে না? গতকাল বিয়ে হয়েছে। কি বছর হয়েছে ভাই? 7 বছর। হ্যাঁ, 7 বছর, 7 বছর। গরুটা এখন ঝাঁপাবে, ঝাঁপানোর জন্য নিয়ে আসছে। এটা কি অস্ট্রেলিয়া? এটা কি করস? করস বলে না? করস, এটা করস গায়ে তার। গরু কয়টা ভাই? শুধু একটাই না? কি করেন আপনি? ক্ষেত খোলা করেন? মরিচ ক্ষেত করছেন নি? মরিচ ক্ষেত কয় ঘন্টা করছেন? 5 ঘন্টা। 5 ঘন্টা করতে কত টাকা খরচ গেছে? ও, 50,000 টাকা না? তা লাভ কেমন হবে তাতে 50,000 টাকা খরচ করে? লাভ হয় নাই হিসেবে তো 50,000 টাকা বেশি না। না, আমাদের এলাকায় তো মনে করেন অনেক পেঁয়াজ রসুন করে। গরু উঠে গেল, মাথাটা তো চোবাইতে পারে নাই। চোবানে এখন দেবো না, না পরে দেবে? খুব সুন্দর দৃশ্য দেখেন, ভিডিওগুলো আপনাদের জন্যই করা। যা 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 যা। হ্যাঁ, পাশে খাল থাকলে তো গোসল করতে খুবই আরাম। আমার খাল আছে একটু দূরে, ওই যে এবার একটা চুবনি দিছে, না দেন একটা চুবনি দিছে, চুবনি একটা আর একটা, দুইটা চুবনি। এবার হবে গায়ে গতরে একটু ডলা দেবে, ডলা দেওয়ার পরে বাড়িতে নিয়ে যাবে। এবার ডলা দিতেছে। এটা হচ্ছে বাংলার সৌন্দর্য। এই দৃশ্যগুলো বিদেশে যারা থাকেন, ঢাকার শহরে থাকেন, তারা এগুলো দেখবেন না। হচ্ছে বাংলার প্রকৃতি, খুবই সুন্দর। খালে নিয়ে আসছে গরু গোসল করার জন্য। ভাই আর ভাবি দুজনেই ডলতাছে। উপরে এক কাকি আর তার মেয়ে জামা কাপড় দিতেছে। সুন্দর এলাকা, গাছপালা। ওই যে দূরে দেখতে পারছেন মরিচ ক্ষেত। ভাই আর ভাবি দুজনে গরুটারে খেরকোটা দিয়ে ডলা দিতেছে পরিষ্কার করার জন্য। খুবই আদর করে। কয় কেজি হবে দুধ ভাই? দুধ কয় কেজি হবে আনুমানিক?
10 কেজি হয়েছে দুধ? যায় 10 কেজি, 10 5 কেজি হবে না?
10 কেজি হয়েছে না, এটা তো আলাদা 5 কেজি হইব।
দুধ কত কত করে কেজি এখানে?
80 টাকা কেজি মনে হয়।
80 টাকা কেজি না? এখানে 80 টাকা দুধ কেজি। সবাই ভাইদের জন্য দোয়া করবেন, তারা যেন সুখী থাকতে পারে। ছেলে মেয়ে কয়জন ভাইয়ের?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে, সুখী সংসার। সবাই ভাইদের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো থাকে। আসসালামু আলাইকুম।